আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের সোমবার দিন হয়েছে। কত তারিখে হয়েছে এর মধ্যে ইখতিলাফ। জানার বিষয় হলো, এই যে বিস্তর একটা ইখতিলাফ হয়ে গেল, এই ইখতিলাফ হওয়ার কারণটা কি? প্রথম কারণ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে জন্মগ্রহণ করেছেন ওই যুগে তো তারিখ লিখে রাখার কোনো প্রচলনই ছিল না। এমনকি মক্কার মানুষেরা ওই সময় নিজেদের সালের গণনা কোনো একটা বড় ঘটনা থেকে তারা করত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় ওই তারিখটা কেউ লিখে রাখে নাই। এছাড়াও এ কারণও হতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় জন্মগ্রহণ করেছেন ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কেউ জানতো না যে আজকে যে শিশুটা জন্মগ্রহণ করলো তিনি ভবিষ্যতে গিয়ে আখির জামানার সর্বশেষ নবী হবেন। যেহেতু তেনার সম্পর্কে ওই সময় কেউ জানতই না, এই জন্য তেনার জন্ম তারিখ লিখে রাখার প্রয়োজন কেউ মনে করে নাই। এছাড়াও সাহাবায়ে কেরাম এবং তাবেঈনদের কাছে তারিখ সংরক্ষণের প্রচলন খুব কম ছিল। তেনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা, তেনার হাদিস, তেনার সুন্নাতকে সংরক্ষণ বেশি করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা বলেছেন তেনারা সব সংরক্ষণ করেছেন। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসও এরকম নাই যেটা হাদিসের কিতাবে বর্ণিত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথা, কাজ, তেনার কর্মগুলোকে সাহাবায়ে কেরাম সংরক্ষণ করেছেন। এই দিকেই তারা সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন। পরবর্তীতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সবাই জানতে পারলেন তিনি আখির জামানার সর্বশেষ নবী, তখন তেনার জীবনী সম্পর্কে সবার জানার আগ্রহ হলো। ওই সময় গিয়ে সবাই যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিখ, জন্মের তারিখ সংরক্ষণ করতে চাইলেন, তখন তেনার জন্মের তারিখের মধ্যে ইখতিলাফ হয়ে গেল। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে কোনো আলোচনা না করে যতটুকু সময় পারা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, তেনার সুন্নত অনুযায়ী জীবন গড়ার, রসুলের শিক্ষাগুলোকে সাথে নিয়ে চলার, নিজের জীবনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ফিট করার, পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কায়েম হয়ে যায় সেই চেষ্টা করার। আমার পরিবারের একটা কেউ যেন এরকম না থাকে যে সুন্নতের বাহিরে থাকে, এই চেষ্টা আমাকেই করতে হবে। শুধুমাত্র এই তারিখের ইখতিলাফ নিয়ে নিজেদের মধ্যে মতভেদ না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাগুলোকে সাথে নিয়ে আল্লাহ তাআলা আমাদের জীবন চলাকে সহজ করে দিন।